বিজয় দিবস উপলক্ষে গত ১৬ই ডিসেম্বর ঢাকায় জাতীয় নাগরিক কমিটি একটি বিজয় র্যালির আয়োজন করে। বাংলামোটর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় অভিমুখে একটি বড় মিছিলের মাধ্যমে এই কর্মসূচি পালন করা হয়। এর আগে নাগরিক কমিটি ছোট আকারে বিভিন্ন কর্মসূচি পালন করলেও এটি ছিল তাদের একটি বড় শোডাউন। বিজয় র্যালিতে ঢাকার বিভিন্ন থানা থেকে সদস্যরা ব্যানার নিয়ে অংশগ্রহণ করেন এবং ঢাকার বাইরের বিভিন্ন জেলা উপজেলা থেকেও অনেকেই এতে যোগ দেন। নাগরিক কমিটির এই কর্মসূচির রাজনৈতিক মঞ্চে বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ গত ৫ই অগাস্ট বাংলাদেশ ছাত্র জনতার অভ্যুত্থান সফল হওয়ার পর থেকে আন্দোলনের নেতারা নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি নিচ্ছেন নাগরিক কমিটির অধীনে। নাগরিক কমিটি জানিয়েছে, বিজয়ের র্যালির পাশাপাশি আরও ধারাবাহিক কর্মসূচি আসবে, যার মাধ্যমে রাজনৈতিক দলের সাংগঠনিক কাঠামো তৈরি হবে। নতুন দলের কাঠামো আগামী মাস দুয়েকের মধ্যে স্পষ্ট হবে। তবে নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষিত হওয়ার পর নতুন দলের প্রস্তুতি নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। ফেব্রুয়ারির মধ্যে রাজনৈতিক দলের আত্মপ্রকাশের সম্ভাবনা রয়েছে, যদিও নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন জানিয়েছেন, সংগঠনের বিস্তৃতির জন্য তারা প্রায় ১০০টি জেলা উপজেলা কমিটি গঠন করেছেন এবং শিগগিরই আরও কার্যক্রম বাড়ানো হবে। জাতীয় নাগরিক কমিটির নেতা আখতার হোসেন জানিয়েছেন, তারা একক শীর্ষ নেতা নয়, যৌথ নেতৃত্বের ধারণায় কাজ করছেন। দলটির আদর্শ হবে মধ্যমপন্থী, যেখানে তারা বাম ডান বিভাজন থেকে মুক্ত থাকতে চান এবং উগ্র ইসলামপন্থী বা হিন্দুত্ববাদী রাজনীতি থেকে বিরত থাকবেন। নতুন দলের উদ্দেশ্য এখনই ক্ষমতায় যাওয়া নয়, তবে তারা বিশ্বাস করেন, তরুণদের প্রতি মানুষের আস্থাকে কাজে লাগিয়ে ভবিষ্যতে একটি বড় রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারবেন।